সেটা আমার সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. It's me Tanvir. আপনারা ইদানিং যেটা শুনতেছি, গ্রাম অঞ্চলের গ্রামের Wifi নিয়ে আপনারা অনেক কথাবার্তা বলতেছেন। তে আপনাদেরকে একটা জিনিস দেখাই, গ্রামের মধ্যে কি কি আছে। আপনাদের তো শুধু খালি সমস্যা Wifi। ওয়াইফাইয়ের বিষয়টা আমি বলে দিই। ওয়াইফাইটা হয়েছে আমাদের, আপনারা 300 টাকা করে দেন 5 Mbps, বা 200 টাকা করে দেন 5 Mbps, আমরা দিই 600 টাকা করে 5 Mbps। তা ভাই আমাদেরকে একটু বুঝতে হইব, ঠিক আছে? আর আমি বর্তমানে ক্ষেতের মাঝখানে হাঁটতেছি, আর আমার বন্ধু বান্ধব কিছু চিল্লাচিল্লি করতেছে, ওইগুলোর কারণে বিরক্ত হয়ে যেতেছি। আমি আপনাদেরকে কিছু ডেমো দেখাই যে গ্রাম কতটুকু শান্ত, এই শান্তি জগতের জিনিস। একটু খালি দেখেন আপনারা। ওই চাচা ওইখানে ওই সার দিতেছে, ওনার ভিডিওটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর ওইদিকে তালাব পাড় আছে। তো গ্রাম অঞ্চলে আমি আপনারা যেহেতু ইগনোর করতেছেন, আপনারা কিন্তু এখানে পুরোটাই ক্ষেত দেখতেছেন, এখানে প্রত্যেকটা ইঞ্চি বাই ইঞ্চি জায়গায় আপনার চাষ হয়, ঠিক আছে? আপনারা এইগুলো চাষ শিখাইতেছেন আর আপনারা এইগুলো জায়গাতেই লাত্তি মারতেছেন, এটা তো ঠিক না ভাই, ঠিক আছে? আর আজকাল ইদানিং ধরে আমদানি কইতে কইতেছে, মানুষ মনে করতেছে ইন্ডিয়ানের পেঁয়াজ আসতেছে, এইটা আসতেছে, ওইটা আসতেছে। ভালো করে যে রিচার্জ করে দেখেন, বাংলাদেশের মানুষও কম না, ঠিক আছে? বাংলাদেশের মানুষও অনেক কিছু করে নিছে। বাংলাদেশের মানুষের একটু সাপোর্টের প্রয়োজন, তাদেরকে আপনারা একটু সাপোর্ট করেন, তারা ইনশাল্লাহ প্রতিষ্ঠিত দেখায় দেব। ওটার আমার ভরসা মানে বিষয়টা তো এরকম না, আমি আশা করি একদিন বাংলাদেশের মানুষের পরিবর্তন হইব। কিন্তু আপনারা যেগুলো কথাবার্তা বলেন, হঠাৎ করে একটা মন্তব্য ছড়ান, এটা আজীবনের জন্য সরে থাকা, তে এগুলা কাজ করবেন না। ধন্যবাদ। গাইজ, আরেকটা কথা, প্রাকৃতিক আবহাওয়া, ঠিক আছে? প্রাকৃতিক আবহাওয়াটা আপনাদের পুরাটাই আসতেছে এই গ্রাম অঞ্চল থেকে, ঠিক আছে? আর শহর সিটি থেকে মানুষ অনেক সময় অনেক মানুষ এসে পড়ে, অনেক সময় বলতে গেলে অধিকাংশ মানুষ সিটির মধ্যে যেগুলো মানুষ, আপনারা কয়দিন ধরে রিচ কিড হয়ে রয়েছেন, ঠিক আছে? আপনাদেরকে আমি নিজে জিজ্ঞেস করবো, আপনাদের বাপ চাচারাও গিয়ে দেখেন একবার ঘুরা, তারাও কিন্তু এক সময় না এক সময় গ্রাম অঞ্চলে চাষবাস করছে, ঠিক আছে? কিন্তু আপনারা কেন এগুলা নিয়ে ইগনোর করতেছেন? এগুলো কোনো কিছু ইগনোর করবেন না, দয়া করে আপনারা সবাইকে সম্মান দিতে শিখুন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, <clears throat> আমাদের নেটওয়ার্ক স্লো আর ডাটা কেবলের স্লো, ঠিক আছে? প্যাকেজ বেশি, প্যাকেজের দাম বেশি, যার কারণে আমরা Wifi নামায় নিয়েছি। নাহলে আপনাদের মতো রিচ কিড যারা আছে ওদেরকে 10 জনের কিনারও আমরা সামর্থ্য আছে, ঠিক আছে? আমাদের গ্রাম অঞ্চলে এতটুকু পর্যায়ে এই ফসল উৎপাদন হয়, তারপর অনেক কিছু আমরা করতে পারি, ঠিক আছে? আমাদের শহর সিটির প্রতি কোনো আনে, আমরা শুধু খালি চেষ্টা করি তিন বেলা খায়া বাঁচার জন্য, এছাড়া আর কোনো কিছু না। আমাদের শুধু খালি দাফন কাফনটার চিন্তা ভাবনা এতটুকু যে আমরা নেক কাজ করতেছি কিনা। আপনাদের মতো অধিকাংশ মানুষ, আপনি সবাইকে বলতেছি না, আপনাদের মতো সুদখোর না, ঠিক আছে? সুদখোরের ব্যবসা বাণিজ্য করে আমরা চলাফেরা করতে চাই না।
তো একটু রেসপেক্ট দিয়ে চলাফেরা করবেন আমাদের সামনে। আর অতিরিক্ত কথাবার্তা হয়ে গেলে আমার কাছে মাফ করে দিবেন। আর কেউ দয়া করে রোস্ট করার কোনো চেষ্টা করবেন না, কারণ গেলে আমি রোস্টের ওরকম কোনো কথাবার্তা বলি নাই, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।